প্রতি মাসে দুটি একাদশীর উপবাস পালন করা হয়। একাদশীর উপবাস ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ পুত্রদা একাদশী উপবাস শ্রাবণ শুক্লপক্ষের একাদশীতে পালিত হয়। বিশ্বাস করা হয় যে এই একাদশীর উপবাস পালন করলে সাধক সমস্ত পাপ থেকে মুক্তি পায়, সমস্ত আনন্দ উপভোগ করেন এবং অবশেষে মোক্ষ লাভ করেন সহজে। শ্রাবণ মাস ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং একাদশীর উপবাস জগতের রক্ষাকর্তা তথা পালনকর্তা ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। এমন পরিস্থিতিতে ভগবান শিব ও শ্রীহরির আশীর্বাদ পাওয়ার জন্য এই দিনটি অত্যন্ত উপযুক্ত বলেই মনে করা হয়। বন্ধুরা, তাই আজ আমার বিশেষ পর্বে থাকছে শ্রাবণ পুত্রদা একাদশীর উপবাসের সম্পূর্ণ সময়সূচি। জানব 2025 সালের বাংলার 1432 সনের এই শ্রাবণ পুত্রদা একাদশী উপবাস কবে পালিত হতে চলেছে, একাদশী তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, এদিনের শুভ মুহূর্তগুলি কি কি, এদিনের ব্রহ্ম মুহূর্ত, এছাড়াও পুজো উপবাসের শুভ সময়সূচি এবং জানব এই উপবাসের গুরুত্ব, মাহাত্ম্য, তাৎপর্য সম্পর্কে। বন্ধুরা, এই সব তথ্য জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রতি মাসের কৃষ্ণপক্ষে ও শুক্লপক্ষে একাদশী পালিত হয়, যা শ্রীহরি নারায়ণকে সমর্পিত। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শ্রাবণ পুত্রদা একাদশী নামে পরিচিত। বছরে দুটি পুত্রদা একাদশী তিথি পড়ে। প্রথমটি শ্রাবণ মাসে ও দ্বিতীয়টি পৌষ মাসের শুক্লপক্ষে। শ্রাবণ মাসের এই একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই একাদশীটি পবিত্রারোপিণী একাদশী বা পবিত্রা একাদশী নামেও বিশেষ পরিচিত। এই তিথিতে নারায়ণের পাশাপাশি ভগবান শিবেরও পুজো করা হয়। মনে করা হয় শ্রাবণ পুত্রদা একাদশীতে ব্রত পালন করলে ব্যক্তি সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পায় সহজে। এরই সঙ্গে সন্তান লাভের ইচ্ছেও পূরণ হয় ব্যক্তির। শ্রাবণ মাসে যেহেতু এই একাদশী পালিত হয়, তাই এর নাম শ্রাবণ পুত্রদা একাদশী। এদিন 24 ঘন্টা উপবাস পালন করা হয়। বিশেষ করে স্বামী স্ত্রী কর্তৃক শ্রীবিষ্ণুকে পুজো করা হয়। যাদের বিবাহের পরে দীর্ঘ সময় ধরে পুত্র হয় না, তারা এই পুজো করে। পরে ব্রত প্রভাবে একটি পুত্র সন্তান জন্ম হয়। এই দিনটি বিশেষত বৈষ্ণবরা পালন করে থাকেন।
একটি পুত্রকে সমাজে সম্পূর্ণরূপে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়, কারণ সে জীবনে মাতা পিতার বৃদ্ধ বয়সে তাদের যত্ন নেয় ও শ্রাদ্ধ অর্থাৎ পূর্বপুরুষের আচার দ্বারা পরলোকে তার মাতা পিতার মঙ্গলকে নিশ্চিত করে। যদিও প্রতিটি একাদশীর পৃথক নাম রয়েছে এবং নির্দিষ্ট লক্ষ্যের জন্যেও নির্ধারিত। পুত্র হওয়ার লক্ষ্য এতটাই মহান যে এই একাদশী পুত্রদা বা পুত্রদাতা বা পবিত্রারোপিণী একাদশী নামে পৃথিবীতে বিদ্যমান। পবিত্রারোপিণী একাদশী সম্পর্কে কিংবদন্তি কাহিনী অনুযায়ী ভবিষ্য পুরাণে রাজা যুধিষ্ঠিরের কাছে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন। রাজা মহিজিৎ ছিলেন মাহিষ্মতির একজন ধনী ও শক্তিশালী শাসক। তার কোনো সন্তান ছিল না। তিনি তার সমস্যার সমাধানের জন্য রাজপণ্ডিত, ঋষি ও ব্রাহ্মণ পুরোহিতদের পরামর্শ চাইলেন। কোনো প্রতিকার না পেয়ে রাজার পরিষদবর্গ সর্বজ্ঞানী ঋষি লোমশের কাছে গেল। লোমশ মুনি ধ্যান করে জানতে পারলেন মহিজিতের দুর্ভাগ্য তার পূর্বজন্মের পাপের ফল। ঋষি বলেন, মহিজিৎ পূর্বজন্মে বণিক ছিলেন। ব্যবসার কাজে বেড়াতে গিয়ে বণিক একবার অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে এক পুকুরে গেলেন। সেখানে এক গাভী ও তার বাছুর জল পান করছিল। মহিজিৎ তখন তাদের তাড়িয়ে দিয়ে নিজে জল পানে উদ্যত হল, আর এই পাপের ফলেই তিনি নিঃসন্তান হয়ে যান। বিপরীতে পুণ্যের ফলে তার জন্ম হয় শান্তিময় রাজ্যের রাজা হিসেবে। লোমশ মুনি রাজা ও রানীকে তার পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য শ্রাবণ মাসের পবিত্রা একাদশী বা শ্রাবণ পুত্রদা একাদশীর উপবাস পালন করার পরামর্শ দেন। পরামর্শ অনুসারে রাজদম্পতি ও তাদের প্রজাগণ উপবাসী হয়ে দেবতা ভগবান শ্রী বিষ্ণুর কাছে প্রার্থনা করে সারা রাত্রি জাগরণ করবে, তার দিব্য নাম সংকীর্তন করবেন। রাজা শিক্ষিতদের স্বর্ণ, গহনা, জামা কাপড় ও অর্থ দান করবেন। তাদের ইচ্ছে পূরণ হবে। তাহলে তাদের একটি সুদর্শন পুত্র জন্মগ্রহণ করে পরবর্তীকালে তাদের রাজ্যের উত্তরাধিকারী হবে। শ্রাবণ পুত্রদা একাদশীতে ভগবান শ্রীবিষ্ণুর উপাসনা করতে হবে সমস্ত দিন ধরে। এছাড়াও এই দিনে উপবাস পালন করলে ব্যক্তি সহজে মুক্তি লাভ করে, সমস্ত পাপ থেকে পরিত্রাণ পায়, সন্তান লাভ করে, অর্থাৎ পুত্র সন্তান লাভ করা যায়। এদিন ভক্তেরা একটি পুত্র সন্তানের জন্য উপবাস পালন করে। যে ঘরে দেবতা শ্রীবিষ্ণুর পূজা হয় সেখানেই তারা ঘুমিয়ে পড়ে। এই উপলক্ষে ব্রাহ্মণদের অর্থ, খাদ্য, বস্ত্র ইত্যাদি উপহার দেওয়া একটি স্বীকৃত প্রথা। এই শ্রাবণ পুত্রদা একাদশী উত্তর ভারত ব্যতীত অন্যান্য রাজ্যেও বেশ জনপ্রিয়। অন্যদিকে পৌষ পুত্রদা একাদশীটি শুধুমাত্র উত্তর ভারতেই জনপ্রিয়তা লাভ করেছে।
পবিত্রারোপিণী একাদশী থেকে ঝুলন যাত্রা উৎসব পর্যন্ত 5 দিনের অনুষ্ঠান পূর্ণিমার দিন অবধি পালন করা হয়। উৎসবের মধ্যেই পড়ে ঝুলন যাত্রা, যা সুন্দর ফুল ও লতা পাতা দিয়ে এদিন দোলনা সাজানো হয় এবং ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধিকাকে দোলানো হয়ে থাকে। এই উৎসবই ঝুলন যাত্রা নামে পরিচিত। শেষ দিন দোলনায় স্থাপিত দেবতা কৃষ্ণ তার সহধর্মিণী রাধার রঙিন পোশাকে ছোট ছোট মূর্তিগুলিকেও পুজো করা হয়। শ্রাবণ মাসের শুক্লপক্ষের এই একাদশী তিথি শুরু হচ্ছে আগামী 4ই আগস্ট বেলা 11টা বেজে 41 মিনিটে এবং এই তিথি সমাপ্ত হবে আগামী 5ই আগস্ট দুপুর 1টা বেজে 12 মিনিটে। তাই উদয়া তিথি অনুযায়ী 5ই আগস্ট এই একাদশীর উপবাস পালিত হবে। শ্রাবণ পুত্রদা একাদশীর পারণ সম্পন্ন করার সময় হল আগামী 6ই আগস্ট ভোর 5টা বেজে 45 মিনিট থেকে সকাল 8টা বেজে 26 মিনিটের মধ্যে ব্রত পালন করা যাবে। পারণের দিনে দ্বাদশী সমাপ্ত হচ্ছে দুপুর 2টো বেজে 8 মিনিটে। শ্রাবণ পুত্রদা একাদশীতে রয়েছে শুভক্ষণ। এদিন ব্রহ্ম মুহূর্তে পুজোর সময় থাকছে ভোর 4টে বেজে 20 মিনিট থেকে ভোর 5টা বেজে 2 মিনিট পর্যন্ত। এদিনে গঠিত হচ্ছে পবিত্র রবি যোগ। এই রবিযোগ শুরু হচ্ছে সকাল 5টা বেজে 45 মিনিট থেকে বেলা 11টা বেজে 23 মিনিট পর্যন্ত। এদিনের অভিজিৎ মুহূর্ত থাকছে দুপুর 12টা বেজে 1 মিনিট থেকে দুপুর 12টা বেজে 54 মিনিট পর্যন্ত। এদিন সন্ধ্যাবেলার পুজোর শুভক্ষণ থাকছে সন্ধ্যে 7টা বেজে 9 মিনিট থেকে সন্ধ্যে 7টা বেজে 30 মিনিট পর্যন্ত। এবারের শ্রাবণ পুত্রদা একাদশীতে রবিযোগের সংযোগ গঠিত হবে। এই যোগে ভগবান শ্রীহরির আরাধনা করলে ব্যক্তি স্বাস্থ্য, সুখ ও সমৃদ্ধি লাভ করতে পারে এবং কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হয়। পাশাপাশি পুজোর ফল বহু গুণ বেড়ে যায়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী বছরে মোট দুটি পুত্রদা একাদশী থাকে। শ্রাবণ পুত্রদা একাদশীতে ভগবান শ্রীবিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মী দেবী এবং ভগবান শিবের পুজো করা হয়। বিশেষত সন্তান সুখে বঞ্চিত দম্পতিরা এই একাদশী ব্রত পালন করলে অত্যন্ত শুভ ফল পাবে। বন্ধুরা, এবার আসুন জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের পবিত্রারোপিণী বা শ্রাবণ পুত্রদা একাদশীর মাহাত্ম্য কথাটি। শ্রাবণ পুত্রদা একাদশী মাহাত্ম্য।
একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র একাদশী ব্রতের মাহাত্ম্য বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। ব্রাহ্মণদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতরোক্তি শুনে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম দেখতে দেখতে তাঁরা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। সেই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন, তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় তা নিশ্চয়ই আমি চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে জন্য এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এ পৃথিবীতে আপনার মতো ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছেন। আমরা তাঁর প্রজা। তিনি আমাদের পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত।
তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের এই কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। একসময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় দেখতে পান, সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদের তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। সবাই তখন বললেন, হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপিণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে মিলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদানও করলেন। সেই পুণ্যের প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম দান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। অথ শ্রাবণ পুত্রদা একাদশী মাহাত্ম্য এখানেই সমাপ্ত হল। জয় পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক। জয় হোক ভগবান শ্রীহরি শ্রীকৃষ্ণের। জয় হোক সকল হরি ভক্তগণের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
তাহলে বন্ধুরা, 2025 সালের বাংলার 1432 সনের শ্রাবণ পুত্রদা একাদশী ব্রত কবে পালিত হতে চলেছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি, এদিনে তৈরি হওয়া শুভ যোগ এবং এদিনের পূজাবিধি, পূজার গুরুত্ব, মাহাত্ম্য, এই ব্রতের তাৎপর্য সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।